আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ফ্লাইট আপডেট নিয়ে কথা বলবো। ফ্লাইট আপডেট নিয়ে কথা বলার আগে হচ্ছে আমরা একটা বিষয় জেনে নেই, আসলে কোন কোম্পানিতে হচ্ছে আজকে আমরা ফ্লাইট দিচ্ছি। সে কোম্পানির নাম হচ্ছে নেসম্যান পার্টনার। নেসম্যান পার্টনার আজকে আমরা শুক্রবার, আজকে আমরা ফ্লাইট এবং টিকিট ডেলিভারি দিচ্ছি। ওনাদের ফ্লাইট হচ্ছে আগামীকাল রাত দশটায়। আগামীকাল রাত দশটায় এই গ্রুপে লোক যাচ্ছেন। তো হচ্ছে আমাদের সবুজ বাইকে হচ্ছে আমরা নেসম্যান পার্টনার ভিসার টিকিট এবং পাসপোর্ট তুলে দিচ্ছি। টিকিট উনি হচ্ছেন ইলেকট্রিশিয়ান হিসাবে যাচ্ছেন। ওনার কাছ থেকে জেনে নেব সবুজ ভাইয়ের কাছে,
জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সবুজ ওরফে সার্বিয়ার সবুজ সওদাগর। তো আমি ভাইয়ারকে আন্তরিকভাবে অনেক ধন্যবাদ ভাইয়া আমাকে ভিসাটা করে দেওয়ার জন্য, প্রসেসিংটা। আমরা দুজন যাচ্ছি ফ্লাইটে ভাইয়ার। আমি ভাইয়ার ভিডিও দেখে আসছি। আমি দুই জায়গায় প্রতারিত হয়েছিলাম। প্রতারিত মানে কি, ছয় মাস আমি ঘুরছি। যখন আমি প্রথম পাসপোর্টটা করি, পাসপোর্ট করার জন্য আমি মালয়েশিয়ার জন্য আবেদন করেছিলাম, তারা মেডিকেল করালো, আমি টাকা কিছু পেমেন্ট করলাম, তিন মাস পরে ব্যাক দিল। তারপরে আরেক জায়গায় দিলাম, সেখানেও তিন মাস পরে ব্যাক দিল। লাস্ট আমি ভাইয়ের ভিডিওটা দেখছি, ভিডিও দেখে একটা জিনিস আমার ভালো লাগছে, ভাইয়ার ভিডিওতে প্রাইসটা বলে দিছিল। মানে অনেকে যারা আছে খুব মার্কেটিং করতে পারে, খুব সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু ভালো ভালো কথার আড়ালে অনেক কিছু গোপন রাখে। কিন্তু ভাইয়া প্রাইসটা বলে দিছে, রেটটা জানিয়ে দিছে। এটা দেখেই আমি চলে আসছি ভাইয়ার অফিসে। হুম
আপনারা কত টাকা দিয়ে যাচ্ছেন টোটাল? হচ্ছে আপনি নেসম্যান পার্টনার দর্শক বা হচ্ছে আমাদের অন্যান্য যাত্রীগুলো জানুক, নেসম্যান পার্টনার হচ্ছে আপনারা ইলেকট্রিশিয়ান হিসাবে কত টাকা দিয়ে যাচ্ছেন?
সেটা হচ্ছে সব ইন টোটালে মিলে আমরা তিন তিরিশ যাচ্ছি। আর এনায়েত ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আর এল তেইশে ষোলো এনায়েত ভাইয়াকে আমি অনেক ধন্যবাদ জানাবো। আমি যখন প্রথম আসছিলাম ভাইয়ার কাছে, ভাইয়া সিভিটা তৈরি করে দিয়েছিল। আমি কোনো বিদেশ ফেরত না, বাংলাদেশে আমি একটা ইলেকট্রিশিয়ান কাজ শিখেছি, আমি ওরকম পাকাপোক্ত না। তো ভাইয়া আমাকে বলছিল যে আপনি নয় দিনের একটা কোর্স আছে, আপনি করে নেন ফ্রিতে আপনার ইন্টারভিউর আগে। তো ভাইয়া যখন সিভিটা দিছিল তখন ভাইয়া আমাকে অনেক সাহায্য করছে। আর আরেকজনকে আমি ধন্যবাদ জানাবো, অফিস সহকারী সে সাগর ভাইয়া, সেও আমাকে অনেক কিছু জানাই দিয়েছে, সব কিছু বুঝাই দিয়েছে। আর আপনারা যখন যাবেন, যার মাধ্যমে যান না কেন, এখান থেকে যেতে হবে কোনো কথা নাই, যার মাধ্যমে যান তার আরএল নাম্বারটা ঠিক আছে কিনা, বৈধ আরএল নাম্বার আছে কিনা। দেখেন সবাই তো আরএল নাম্বার নিয়ে বাংলাদেশে প্রায় পঁচিশশো এজেন্সির প্লাস হতে পারে, সবাই কিন্তু আরএল নাম্বার আছে, কিন্তু আরএল নাম্বার থাকলেও তাদের ভ্যালিডিটি আছে কিনা, ঠিকমতো তারা লাইসেন্স দিচ্ছে কিনা, ট্যাক্স দিচ্ছে কিনা দেখে নেবেন। আমার চ্যানেলের ভিডিও দেওয়া আছে, আমার চ্যানেলটা হচ্ছে সদাগর বাড়ি, আপনারা দেখে নেবেন। ভাইয়ার আমি এই ভিডিওটা দিয়েছি, তিনটা পার্টে দেখতে পারবেন কতদিন ভ্যালিডিটি আছে, তারা ঠিকমতো পূর্বের অভিজ্ঞতা দেখবেন ভাইয়ার। তবে আমি সাজেশন করব, আপনার যেখানে যান না কেন তারা আপনার দেখে শুনে বুঝে যান, কারণ এত কষ্টের টাকা, আমাদের জন্য দোয়া করবেন। আমরা বিদেশ প্রবাসী হচ্ছি, আর সবাই যখন যাবেন একটু বুঝে শুনে যান, যে এজেন্সি থেকে যান না কেন, এখান থেকে যেতে হবে কোনো কথা নেই, যেখান থেকে যাবেন। আর বিশেষ করে দেখবেন পেমেন্টটা কি বলে, আগে তিতা বলবেন পরে মিঠা। আপনি যত শক্ত কথা আগে বলতে পারবেন সবচেয়ে আপনার জন্য ভালো। আমি ভাইয়ের সাথে প্রথমে যখন আসছিলাম ইন্টারভিউ পাস হওয়ার পরে ভাই আগে বলছিল, ভাইয়া আমার কী নামে ভিসা হবে, আমার পেশাটা কি হবে বলে নেন, কীভাবে পেমেন্ট নেবেন। তো ভাই আমার একটু রাগ হয়েছিল, আমিও ভাই একটু রাগ হয়েছি যে না আমি এটা এরকম হবে না। বলছে না ভাই তাহলে আপনাদেরও হবে না। পরে আমি বুঝে শুনে দেখছি না ভাইয়া ঠিক বলছে, আমিও ভাইয়ের সাথে রাগারাগি করছি। পরে আমি ভাইয়া সরি বলছি যে ভাইয়া ঠিক আছে। দেখবেন যে ভালো এজেন্সি আপনাকে সে প্রথমেই সব কি ক্লিয়ার কাট করবে, আর যে খারাপ এজেন্সি আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলে আপনাকে সব পাসপোর্টটা নিবে, টাকাটা নিবে, পরে আপনাকে বোঝাবে। তো যেখান থেকে যান না কেন দেখে শুনে বোঝা যান। জি
তা আসলে আমাদের পেমেন্ট সিস্টেমটা আসলে কি ছিল একটু, মানে টোটাল আমাদের বা হচ্ছে আপনি, আপনাকে তো হচ্ছে আমরা প্রথমত একটু পেমেন্টের ভাই আমরা যেটা বলছি এর বাইরে আমার কিছু করার অ্যাড করার সুযোগ নাই এবং এর থেকে আবার কম নেওয়ারও সুযোগ নাই, তাই না?
আচ্ছা, পেমেন্ট সিস্টেমটা জি জি আচ্ছা হুম
প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের এটাই কথা ছিল। এ পর্যন্ত আপনি তো আশা করি তো হুবহু মানে কোনো আমাদের অজান্তে ভুল হওয়ার কথা না।
জি কোনো না না কোনো পার্থক্য হয় না। পেমেন্টটা হচ্ছে আমি বলি ভাইয়া ভিডিওতে প্রথম বলে দিয়েছিল তিন তিরিশ, তো আমি আসি ইন্টারভিউটা ফার্স্ট পাস হই, পাস হওয়ার পরে ভাইয়া বলি ভাইয়া পেমেন্টটা কীভাবে করবো, আমি কি ভিসা পরে দিতে পারবো? সে বলছে না, আমরা যখন আপনার পাসপোর্টটা মেডিকেলটা করাবো, মেডিকেলটা আপনার, তারপরে আপনি কিছু টাকা একটা পেমেন্ট দিলেন, পঞ্চাশের মতো একটা পেমেন্ট দিলেন, বাকিটা ফ্লাইটের পরে।
মেডিকেল,
তো আমি বলি না ভাইয়া আমি আপনি ভিসা দেখান, আমি প্রথমে বিশ্বাস হয় নাই, কারণ ভিডিও দেখে অনেকে বিশ্বাস করতে পারে না, আপনি ভিসা দেখান পরে সম্পূর্ণ পেমেন্ট করে দিব। তা বলছে না আমাদের কিছু দিতে হবে, এটা আপনার জামানত বাবদ আমরা রাখতেছি। পরে ভিসা হয়ে গেল, আপনি দিলেন না। তখন আমি ভাইকে আমি চল্লিশ হাজার টাকা দিই, চল্লিশ দেওয়ার পরে বাকিটা যখন ভিসা হয়, ভিসা হওয়ার পরে আবার আমি কিছু টাকা পেমেন্ট করি, বাকিটা ফ্লাইটের সময় আমি মানে মোট কথা হলো আমি তিনবার পেমেন্টটা করছি।
হ্যাঁ আজকে পর্যন্ত এটাও সুযোগ আছে, আজকে পর্যন্ত যেদিন ফ্লাইট যেদিন টিকিট এবং পাসপোর্ট ডেলিভারি নেবে সেদিন হচ্ছে ভাইয়া আজকে সম্পূর্ণ টাকার পেমেন্ট করছেন।
জি
তো হচ্ছে ভাই এই ভাইকে হচ্ছে ধন্যবাদ।
যে আমার ভিসা কপি।
ইন্টারভিউ যারা নতুন নতুন ইন্টারভিউ আসবে বা হচ্ছে যারা নতুন ক্যান্ডিডেট বা বিভিন্ন কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাবে, যারা ডেলিগেট ফেস করবে, তাদের উদ্দেশ্যে আসলে কি বলবেন বা ডেলিগেট কোন ধরনের হচ্ছে কোনগুলো বেশি টাচ করতে চায়, আপনার কাছে কি মনে হয়েছে?
জি আচ্ছা, যখনই যে এজেন্সি থেকে আপনার ভিডিওগুলো দেখেন না কেন, বাইরের ভিডিও দেখেন বা যার ভিডিও দেখেন, আপনারা চেষ্টা করবেন প্রথম থেকে আসতে, কিছু ফ্রি ট্রেনিং নেওয়ার জন্য। এখানে আমি নয় দিন ট্রেনিং নিয়েছিলাম ফ্রিতে, কোনো টাকা টাকা প্রয়োজন হয় নাই। আমার বাসা ছিল ঢাকায়, ওইগুলো নেওয়ার জন্য আপনি কিছু শিখতে পারবেন, যেরকম কী ধরনের প্রশ্ন আসতে পারে, কীভাবে ধরবে, আমাদের যেভাবে শিখেছে ঠিক ওরকমভাবে আসছে। আপনারা যতই কাজ জানেন না কেন, কিন্তু যারা ট্রেনিং দিয়ে যাবেন, ইন্টারভিউতে যাবেন, এখানে ট্রেনিং সেন্টারে এসে কিছু শিখে যেতে হবে আপনাদেরকে। স্যারেরা খুব ভদ্রতার সহিত শিখিয়ে দিয়েছিল, স্যারের মানে এই এনায়েত ভাইয়া খুব সাহায্য করছে। কিন্তু আপনারা ট্রেনিং সেন্টারে আসেন, বুঝেন, তারপরে ট্রেনিং ইন্টারভিউটা দেন।
আপনারা হুট করে প্রথম দিন আজকে ইন্টারভিউ চলে আসলে আপনারা কিছু পারবেন না। আপনারা অ্যাটলিস্ট সাত দিন আগে বা দশ দিন আগে যখন ফ্রি ট্রেনিংটা দেওয়া হয়, যদি আপনারা আসেন কিছু জানতে পারবেন, বেসিক জ্বালাইটা হয়ে যাবে আপনাদের, মানে প্রশ্নটা কি আসবে আপনারা জানতে পারবেন। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ সবুজ ভাইকে, অসংখ্য ধন্যবাদ। সবুজ ভাইয়ের হচ্ছে উত্তরোত্তর সাফল্য কামনা করি, বিদেশ যাত্রা ভালো হোক সেই প্রত্যাশাই করি। এই মুহূর্তে হচ্ছে আমরা সাকিবকে, আব্দুল আওয়াল সাকিবকে হচ্ছে ভিসা প্লাস হচ্ছে এয়ার টিকিট এবং আইডি কার্ড হচ্ছে আমরা বুঝিয়ে দিচ্ছি। ফুল নাম, তার ভাই, বড় ভাই হচ্ছে সৌদি আরব থাকেন, উনি সবসময় হচ্ছে আমাদের ভিডিও দেখেন। আরও অনেকেই সৌদি আরব থেকে ওনাদের আত্মীয় স্বজন আমাদের ভিডিও দেখে আমাদের অফিসে পাঠিয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করছি নীতি এবং আদর্শের সাথে আসলে কাজ করে দেওয়ার জন্য। আমরা একটা কথা হয়তো আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, আমরা চেষ্টা করি এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান হিসাবে হচ্ছে আমরা নিচ্ছি, পাশাপাশি হয়তো আমাদের একটা অন্যের বা কর্মের ব্যবস্থা ব্যবস্থা যাতে হয়, কিন্তু আমরা মানুষের সাথে জুলুম এই জিনিসটা অ্যাটলিস্ট আমাদের অফিসে আসলে আপনি যদি ইন্টারভিউ দিয়ে যান, এটা আমরা এনশিওর করতে পারবো অন্য অন্য যাত্রী থেকে আপনি ফ্লাইটে যখন উঠবেন কম টাকা দিয়ে যেতে পারবেন। তো হচ্ছে সাকিবের কাছে জানতে চাইবো সাকিবের আসলে কীভাবে আসলো, পাশাপাশি হচ্ছে সাকিবের কাছে আসলে ভিসাটা কি ডিরেক্ট কোম্পানি হইলো নাকি সাপ্লাই হইলো এটাও জানতে চাইবো, আর কত টাকা স্যালারি সাকিবের ধরছে সেটা জানতে চাইবো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ সাকিব। আমি আমার বড় ভাইয়ের মাধ্যমে আসছি এখানে। ভাইয়া আয়নাত ভাইয়ের ভিডিও ভিডিওগুলো দেখে আমাকে বলছে, আমি এখানে ডাইরেক্ট আসি ওনার সাথে কথা বলছি। ভাইয়াকে বলছি ভাইয়া সৌদি আরব থাকে, ভাইয়া অনেক অনেকগুলো লোকের মাধ্যমে চেক দিছে, উনি বলছে না ঠিক আছে বিষয় তোমার ডাইরেক্ট কোম্পানি, ওটা সমস্যা নাই, ডাইরেক্ট নেসম্যান পার্টনার কোম্পানি করছে।
আচ্ছা আচ্ছা, স্যালারিটা কত ধরছে তোমার?
যে আমার স্যালারি ধরছে এগারোশো রিয়াল প্লাস খাওয়া খাওয়ার টাকা যদি দেয় আমারে তাহলে প্রায় খাওয়ার টাকা স্যালারির সাথে অ্যাড করা হবে, না হয় ওরা খাওয়া খাওয়ার নিজের থেকে খাওয়াবে আমাদের।
হ্যাঁ, কোম্পানি খাওয়ার খাওয়া দিয়ে দিবে, টাকা খাওয়া অল ফ্রি।
জি
আর আরেকটি বিষয় হচ্ছে বেসিক এগারোশো, এগারোশো পরে কিন্তু ওভার টাইমের সুব্যবস্থা আছে, আট ঘন্টা নেসম্যান পার্টনার ওভার টাইম থাকে, যারা নেসম্যান পার্টনারে আছেন আলহামদুলিল্লাহ সবাই ওভার টাইম পাচ্ছেন। তো সাকিবকে বলবো আসলে আমাদের নতুন বা হচ্ছে যারা আছে বা হচ্ছে তোমার ইন্টারভিউটা আসলে কেমন হয়েছে বা এই ইন্টারভিউর স্টোরিটা যদি একটু বলতা।
জি আমি ওইখানে ইন্টারভিউতে যখন গেছি আমি পাঁচ দিন ওইখানে ক্লাস করছি। ক্লাস করাতে আমি বুঝতে পারছি যে অনেকগুলা কাজ আমি জানি না, বলতে আমি আমি কিছু জানি কিছু জানি না, ওগুলো এখানে যাওয়ার পর আমি শিখতে পারছি। শিখাতে আমার আমার জন্য ভালো হয়েছে, আমি ইন্টারভিউতে আলহামদুলিল্লাহ পাস করছি।
দক্ষই বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান, বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান। পাশাপাশি আমাদের অনেক ইন্টারভিউর আগে কিন্তু সুযোগ থাকে আপনি দুই দিন, পাঁচ দিন, দশ দিন ট্রেনিং দেওয়ার জন্য। সেক্ষেত্রে ফ্রি ট্রেনিংটা আপনি যদি দেন, আপনার কোন প্যাটার্নে হচ্ছে ইন্টারভিউর প্রশ্নগুলো আসতে পারে, এগুলো হচ্ছে আপনি জানতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনি নিজেকে একটু দক্ষ করে তুলতে পারবেন। অনেক সময় হচ্ছে ইন্টারভিউ এই এই সুযোগটা থাকে না, ফ্রি সিলেকশন ফ্রি ট্রেনিংটা থাকে না। সেক্ষেত্রে আপনি একটা জিনিস করতে পারেন, এক মাসের একটা কোর্সও আছে, প্রত্যেকটা সেক্টরে ওয়ান মান্থের কোর্স আছে। ওই কোর্সে ওয়ান মান্থের কোর্সও যদি ভর্তি হন তাহলে টোটালি হচ্ছে আপনি একটি ভালো দক্ষতা অর্জন করতে পারবেন। ভালো থাকবেন সবাই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের আটে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আর এল তেইশশো ষোলো। আল্লাহ হাফেজ।